স্বদেশ গাড়ি আর একটা ট্রাক দুটো একসঙ্গে মানে কন্টেস্টের মধ্যে চলতেছিল। ইতিমধ্যে বা কোনটা একটা গাড়ি এদিকে বাড়ি দিয়ে মারি চলে গেছে। আপনার ফোন দেওয়া। আমি পুলিশকে বললাম, পুলিশ কয় যে নাম্বার না হলে তো এখন কোন গাড়ি আটকাবো, স্বদেশ তো অনেকগুলো গাড়ি, এখন গাড়ি দুই একটা আটকাতে দিয়ে সবগুলোতে আটকে যাবে, এই জন্য আপনি একটু দেখেন চেক করে, আপনার ওখানে ক্যামেরা আছে না? বলে আছে। সময়টা কতটুকু? তাই আমি বলছি সময় এই নয়টা পঁয়তাল্লিশ বাজে এখন এই টাইমে। রাস্তার বাইরে, উনি তো পাকা রাস্তায় আসে না, সবসময় কাঁচা রাস্তা, উনি সব সতর্ক থাকে, উনি সচেতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে উনি কি পদে ছিল?
উনি ছিল ল্যান্ড সুপারভাইজার,
Land supervisor. কতদিন যাবত এখানে চাকরি করতো?
এটা অন্ততপক্ষে পনেরো বছর
পনেরো বছর যাবত চাকরি করতো। আচ্ছা, আপনারা এটা থানাতে ইনফর্ম করছেন, আপনাদের কর্তৃপক্ষও জানে বিষয়টা?
জানে। হ্যাঁ, করে শব্দ হইলো, আমরা ভিতরে বসেছিলাম, আমার গেট গেটেও দাঁড়ায় দারোয়ান ছিল ওখানে, দাঁড়ায় দাঁড়ায় ছিল, ওরাও দেখছে হঠাৎ করে শব্দ হলো, রুম করে যখন শব্দ হলো, শব্দ হওয়ার পরে তো অন্ধকার হয়ে গেল, ধুলায় কিছু দেখা যায় না। তো আমরা জানতে পারলাম যে গাড়ি দুটা গাড়ি দুটো বাড়ি খেয়েছে, এইটুকু আমরা বুঝতে পারছি। কিন্তু পরক্ষণে যখন ধুলা থেমে গেল, থেমে যাওয়ার পরে দেখি যে একজন লোক পড়ে আছে গাছের গোড়ার দিকে। কিরে লোক পড়ে আছে কারা, কে বা কারা, কেউ আগাচ্ছে না। আমি ভিতরে ছিল, ভিতর থেকে বের হয়ে সাত সাত মানে দৌড়তে গেলাম যে লোকটা কে বা কারা হোক উঠাইতে তো হবে। তারপর আমি পুলিশকে অবগত করব, এই মনে সাহস নিয়ে চলে গেলাম। যাই তাকায় দেখি আগে চিনতে পারিনি অনেকক্ষণ অনেকক্ষণ পরে আমি চিন্তা করতেছি যে এই লোকটা কে হবে, তো ধুলা দিয়ে মানে মাখা গেছে। তা আমি বলছি ঠিক তো আবু তাহের ভাই, এই আতোয়ার ভাই, আরে এটা তো আতোয়ার ভাই। যখন আমি আতোয়ার ভাই বলছি সবাই দৌড়ায় গেছে, সবাই দৌড়ে গেলে আমি হাতটা ধরে টান দিয়ে উঠে হাতটা ধরতাম যখন, তখন বুঝতে পারলাম যে হাতটা ধরছি আমি, ওই হাতটা গুঁড়া হয়ে গেছে, হাতটা হাড়গুলো কর কর শব্দ করলো। তো উঠায় বসায় বসাইলাম যখন, তখন কথা বলতেছিল না, কিচ্ছু কথা বলে না, একদম স্তব্ধ, কথা বলে নাই। তখন আমি মাথায় দৌড়ে নিয়ে এদেরকে পানি নেওয়াইলাম, পানি ঢালাইলাম, মাথায় একটু পানি দিলাম। কিন্তু আমার একটু মনে একটা এখনও স্বাদ আছে যে আমি মুখে একটু পানি দিলাম না কেন, এটা এ পর্যন্ত করতেছি আমি অন্তরে, এটা এরই আমার কান্না আসতেছে যে তার মুখে একটু পানি দিলাম না কেন, না দিয়ে আমি মাথায় পানি না দিয়ে রোজা মনে করে দিলাম না, যে অনেক বোধহয় ভালো হবে, সুস্থ হবে, আল্লাহ সুস্থ করবে, রোজা আছে, এই মনে করে চলে আসলাম।
হুম হুম।
আসে পুলিশকে ফোন দিলাম।